তো আমরা এখন ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি মেলায়।
পাঁপড়টা নি, আর এটা,
হ্যাঁ এটাই না, এইটা।
হ্যাঁ এখানে আরো আছে। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকের আমি এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এই প্রথমবার জগদ্ধাত্রী ঠাকুর দেখবো। আর আজকে তো হচ্ছে দশমী, কিন্তু ঠাকুর আছে। এখন কি হয়েছে, কাল রাতে বনিকে বলছিলাম যে জানিস তো বনি, কোনোদিন জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাইনি। আর আমাদের কলকাতায় না কোথায় হয় সেরকমভাবে জানি না। যেরকম চন্দননগরে তো ধরা বাঁধা হয়, ওখানে ভালোভাবে যেরকম আমাদের দুর্গা ঠাকুর পুজো হয় ওই রকমভাবেই, কিন্তু এখানে তো জানি না, সেই জন্য বেরোনোও হয়নি আর দেখাও হয়নি। তাই বনি আজকে সকালবেলায় আমি যখন পুজো করছিলাম, বনি বলল যে তুমি কি জগদ্ধাত্রী ঠাকুর দেখবে? আমি বললাম হ্যাঁ। তা তখন বললো যে তাহলে তুমি চলে আসো সন্ধেবেলায়, তাহলে দেখতে পাবে। তাই আছে যখন তাহলে দেখে নিই, আর আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
তো এটা হচ্ছে আমাদের অফিসের এখানেই জগদ্ধাত্রী পুজো হয়েছে ছোট্ট করে। আপাতত আজকে দশমী, কিন্তু থাকবে, তাই না?
ওই জন্য ফাঁকা ফাঁকা দশমী বলে।
হ্যাঁ দেখো বেশ সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর ঠাকুর
হ্যাঁ কিন্তু আমি অঙ্কিয়াদিকে জিজ্ঞেস করেছি, বললো যে থাকবে এখন।
থাকবে।
চলো।
ও আমি ভাবছিলাম যে আজ দশমী, হয়তো রাতেই হয়তো চলে যাবে।
না না না, হ্যাঁ হ্যাঁ ওখানে অনেক আলো।
এখানে অন্ধকার। আর এতটাই মানে বাড়ি থেকে যখন বেরোলাম ভাবলাম যে বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব ঠিক আছে, কিন্তু হেঁটে এসেই গরম লাগছে বিশাল।
হ্যাঁ আমারও এরকমই হয়। চলো।
আর এখানে দেখো কি সুন্দর।
এটা হচ্ছে দুর্গাপুজোর জন্য এত ডিজাইন করেছে। দিদা সেখানে বসে গেছে, ওই দেখো।
মা বলে একটু বসি, হাঁপিয়ে গেছে।
হ্যাঁ তাহলে তো তোমরা হাঁটতে পারবে না। ওই ওই ঠাকুরটা অনেকটা দূরে, একটু দূরে, কালীঘাটের কাছে ওই বড় ঠাকুরটা।
তাই ও ঠিক আছে চল দেখি, ঠাকুর দেখতে এসেছি যখন, তাই না বলো?
ঠিক আছে। হ্যাঁ
ঠাকুর দেখতে যখন এসেছি তখন তো হাঁটতেই হবে।
হ্যাঁ হ্যাঁ একটু অন্ধকার।
অন্ধকার আসছে এদিকটায়, এই তো। তো এখানে তো ওই মা কালীর হচ্ছে দর্শন করলাম, তারপরে লোকনাথ বাবা, তারপরে শিব ঠাকুর এলো দর্শন করলাম। আর এখানেও সামনে একটা জগদ্ধাত্রী ঠাকুর পুজো হয়েছে, কিন্তু
কিন্তু সকালবেলায় দেখেছিলাম, এখন মনে হয় ভাসান চলে গেছে, এখানটা পুরো অন্ধকার।
পুরো অন্ধকার। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখ, এই দেখো পুরো অন্ধকার।
এখানে পুজো হয়েছিল। হ্যাঁ
হ্যাঁ, বেশ সুন্দর সাজিয়েছিল। তো এখানে তো দেখা হলো না। আর বনি বলছে ওইদিকে, ওই কালীঘাটের ওইদিকে বললি না, তাই ওখানে বলছে বড় করে ঠাকুর উঠেছে, চলো দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ,
এই বড় গাছটা দেখো, এটা কৃষ্ণচূড়া তো, কৃষ্ণচূড়া গাছটা দেখো, মনে হচ্ছে এইটা হাত, এইটা। তো চলো, এই যে মা, এখানে দেখো লাইটিং হয়েছে, এখানেও জগদ্ধাত্রী পুজো হয়েছে, তাই না?
মনে তো
ওই তো প্যান্ডেল।
কি সুন্দর লাইটিং দিয়েছে। আমার কথা শুনতে পারবে কিনা জানি না, কারণ এখানে তো মানে ঢাক বাজছে আর মায়ের এখানে। তো আমরা রাস্তার ওপারে যাবো, ওপারেও হয় একটা মনে হচ্ছে, তো ওটাই যাবো। চলো যাই। মানে কি দেখবে বলে দাঁড়িয়েছে ভগবানই জানে।
এখানে লাল হারগুলো দেখেছি, বেশ ভালো লাগছে দেখতে।
না না একটুও না, না
হ্যাঁ একটু না, আরে একটু দেখ না,
কি ভালো লাগে লাল লাল হার, এইগুলো নাকি ভালো লাগে। দেখো তোমরা, কোনো মানে হয়? মা এই হারটা নিল, আর সাথে এখানে এইরকম ক্লিপগুলো ভালো।
হ্যাঁ গলাটা নিয়ে ওখানে বেশ সুন্দর হার আছে।
দেখো চোকার না,
এই দেখো এখানে বসা আছে মা,
এখানে কানের গুলো দেখো বেশ ভালো। হ্যাঁ এটা ভালো লাগছে তো।
ভালো লাগছে না এটা?
এটা কত দাম জিজ্ঞেস করো।
এটা কত? তো এখানে যা আছে সব দেড়শো করে। এটা তো বেশ ভালো লাগছে।
হুম বেশ ভালো লাগছে।
হ্যাঁ, আর এটাও ভালো লাগছে দেখ, খুব সুন্দর।
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। এখন এরা চলে এসেছে মেলায়, ঘুরতে ঘুরতে মেলায় চলে এসেছে।
হ্যাঁ অনেক কিছুই এই যেতে যেতে দেখো। আর এই কাপগুলো
দেখো এখানে কাপ। তো আমরা এখন ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি মেলায়। তো মেলায় এখন ঘুরছে।
দেখলে তো, দুটো ঠাকুর দেখলাম। আর বনি বললো না কালীঘাটের ওখানে অনেকটা হাঁটতে হবে।
ওটা অনেক, মানে আমাদের এই এই সাইড থেকে কালীঘাট অনেকটা, তো ঠিক তাই জন্য মাকে বললাম ছেড়ে দাও, এটাই তো বড় ঠাকুর দেখলাম। তো একদম জগদ্ধাত্রী ঠাকুর দেখিনি তা নয়, দুটো তো ঠাকুর দেখেছি, তো ওটাই অনেক।
চেন ভালো আছে, শুধু কেটে গেছে। হ্যাঁ, প্রথমবার জগদ্ধাত্রীর ঠাকুর দেখতে বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ, আর চন্দননগর হলে অনেক দেখা যায়, এখানে তো একটা দুটোই হবে।
হ্যাঁ, আমি সেটা তো বললাম তোমাদের প্রথমে। হ্যাঁ বলো মা।
হ্যাঁ ঘুরতে কিন্তু ভালোই লাগে, দোকানপত্র আর আমি ইয়ার্কি মারছি, এটা মেলা নয়, এটা হচ্ছে ওই মার্কেটটাই।
হ্যাঁ খুব ভালো
তো আমরা একটু ঘুরে ঘুরে আর কি দেখছি, দেখতে দেখতে তারপরে আমরা মেট্রো ধরব।
হ্যাঁ বলো।
চুড়ি দেখছে এখন মা,
চুড়ি কত করে? মা তো আরো আগেই বলে বিশ টাকা ডজন। তো চুড়ি দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমাদের চণ্ডী মেলায়, মা মঙ্গল চণ্ডী মেলায়, হ্যাঁ খুব পাঁচটা মেলা হতো, পাঁচটা মেলায় খুব কাঁচের চুড়ি পরতো।
এরকম কাচের চুড়ি। হুম, এখন নিও না মা, দরকার নেই।
তো বনি বললো তুমি আর নিও না, কেন যেহেতু আগে পরতাম না, এখন আর পরি না, তাই জন্য ও বললো তুমি আর নিও না, ওই জন্য আর নিলাম না।
হুম,
কাঁচের চুড়ি, হ্যাঁ মেনশন করে দাও কাঁচের চুড়ি।
আমরা সবজির বাজারে চলে এসেছি।
তাই না?
হুম, এটা পুরো সবজির বাজার, এটা পুরোটাই সবজি বসেছে। কি বলছো? এখন আবার পাঁপড় দেখেছি, দশ টাকা করে এগুলো।
হ্যাঁ এই পাঁপড়টা নে, আর এটা,
হ্যাঁ এটাই না, এইটা
হ্যাঁ এখানে আরো আছে। এই নেবো,
না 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 না।
এইটা।
হ্যাঁ এরকম কিছু একটা না। লাভ। এখানে বাঁধাকপি দেখা হচ্ছে, ভাবছি বাঁধাকপি নেব।
ফুল কত করে গো?
ঢেঁড়সও ভালো আছে। তো আমরা এখানে অনেক সবজি মার্কেট দেখে টুকটাক সবজিও নিয়ে নিয়েছি, কারণ কাল তো
আর সবজি দেখলে না ইচ্ছা করে নিতে, বেশ ভালো লাগে।
হ্যাঁ কাল তো অফিস আছে, তো বানাতে পারবো সেই জন্য। আর বাড়িতে শুধু পেঁপে আছে, পেঁপে খাওয়ার ইচ্ছা হচ্ছে না, তাই জন্য মাকে বললাম এখান থেকে এগুলোই নিয়ে নি। নিলাম হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে ঢেঁড়স, আর কিছু বাঁধাকপি আর ঢেঁড়স
আর একটা কি নিলাম যেন, ও বাঁধাকপি আর ঢেঁড়স। ও বটবটি নেবো বলছিলাম, মা বললো নিতে বারণ করলো।
কিন্তু নি। আবার ছোট কুমড়ো দেখেছে, এই যে ছোট কুমড়ো, এখানেও প্রচুর আছে।
দুটো মাশরুম দিন।
তো আমরা ঘুরতে ঘুরতে এখন মেট্রোর মধ্যে মানে মেট্রো স্টেশনে চলে এসেছি। এবারে আমরা বাড়ির দিকে যাবো আর কি।
হ্যাঁ
আর মা বলছে খিদে পাচ্ছে, কিন্তু এখানে কিছু ছিল না খাওয়ার। দেখি যেতে যেতে যদি কিছু খাবার পাই তো খেয়ে নেবো।
আর মার্কেট ঘুরে না বিশাল গরম লাগছে, এর ভেতরে ঢুকলাম একটু আরাম লাগছে।
তো আমরা রবীন্দ্র সরোবরে নেমে গেছি, আর এখন আমরা বাইরে কিছু খাবার পাইনি, তো ভাবছি বাইরে অনেক খাবারই আছে কিন্তু ইচ্ছা করেনি কিছু, তো আমরা ভাবছি বাড়ি গিয়েই একেবারে খাবো আমাদের ডিনার।
আমারও খুব জোর খিদে পেয়েছে, বাজার দেখতে দেখতে তো চলে এসেছি, তাই বনিকে বলছি যে এত জোর খিদে পেয়েছে।
হ্যাঁ তো চলো এখন অটো ধরবো বেরিয়ে।
সময় এখানে সবজি দেখতে দেখতে যাচ্ছি আমরা।
তো আমরা
অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি নিয়ালপুরে। আর হ্যাঁ, তোমাদের আরো একটা কথা বলার যে, হ্যাঁ, আর হচ্ছে যে যোগু বাজার অত বড় বলে, মানে অত বাজার বসে বলে জানতাম না।
বাড়ি যাওয়ার অটো স্ট্যান্ড
বেশ সুন্দর, কত বড় বাজার বসেছে, এত ভালো লাগছিল।
পুরো ফুট ধরে মেলার মতোই লাগছিল, তাই আমি মেলা মেলা বলছি।
হ্যাঁ প্রচুর, মানে <laughs> প্রচুর, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম যে অত বড় বাজার বসে।
হ্যাঁ, তো আমরা এখন একটা অটো এলেই হয়ে যাবে আমাদের, অটোর জন্যই ওয়েট করছি।
আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। আর এই ভিডিওটা আমি এই ছোট্টর মধ্যেই রাখলাম। জগদ্ধাত্রী ঠাকুর আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। আর
তোমাদের কেমন লাগলো তোমরা ডেফিনেটলি জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা। ভিডিও তো এন্ড করা হয়ে গেছিলো, তারপরে আমি এগুলো ব্যাগ থেকে বার করতে মা বললো যে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি কি কি নেওয়া হয়েছে, তো চলো।
আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগে না, তাই জন্য ভাবলাম যে শেয়ার করে দিই।
হ্যাঁ, তো দেখো প্রথমে সবজি দিয়েই স্টার্ট করি। এখানে হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে ঢেঁড়স আর এই যে ছোট একটা বাঁধাকপি।
খুলতে হবে না বাঁধাকপি।
আচ্ছা, তারপরে এখানে নেওয়া হয়েছে দু রকমের পাঁপড়।
হ্যাঁ, এইগুলো তো দেখাচ্ছিলাম, তাই এই পাঁপড় দুটো নেওয়া হয়েছে। আর ওখানে হচ্ছে দু রকমের বড়ি।
হ্যাঁ, আর এখানে নেওয়া হয়েছে দু রকমের বড়ি, এটা মুগ ডালের আর এটা মনে হয় মটর ডাল বা কিছু হবে।
হ্যাঁ তাই হবে।
হ্যাঁ, আর এখানে
চারটে কাপ নিয়েছে। এইটা হচ্ছে হ্যাঁ আমার ঠাকুমার বাড়ির জন্য নিয়েছে চারটে কাপ, একই রকম, এই যে একই দেখতে চারটে কাপ।
দিদা এই চারটে কাপ নিয়েছে, এইটা হচ্ছে হ্যাঁ বম্মা বাড়ির জন্য কাপ নিয়েছে, একই দেখতে এই যে, তাই তোমাদের একটাই দেখালাম, এই যে একটাই দেখালাম।
হ্যাঁ, আর এর মধ্যে কি আছে খোলো।
আর এর মধ্যে সাজা গোজার জিনিস আছে বেশ ভালো। দাঁড়াও, তোমাদের তো ওই দোকানেই বলছিলাম মা একটা এরকম এই যে নিয়েছে,
এইটা বেশ দেখে ভালো লাগলো, তাই এটা নিলাম। কেমন দেখতে হয়েছে বলো।
আর এই যে
এই যে পুঁতি পুঁতি করা, ভালো লাগবে শাড়ির সাথে।
শাড়ির সাথে এগুলো ভালো লাগে।
হ্যাঁ
আর এখানে দুখানা ক্লিপ নেওয়া হয়েছে, এটা আমার এটা মায়ের।
ব্যাস, এই ছিল তো, এই ছিল কেনাকাটা।
ব্যাস। আর এই ক্লিপগুলো অনেক কম দাম, পাঁচ টাকা করে, নাহলে দশ টাকা করে নেয়।
হ্যাঁ, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়ে এই যে শপিং করে নিয়ে আসলাম এইগুলো।
হুম,
তো চলো আজকের মতন
হ্যাঁ, তো ফাইনালি টাটা তোমাদের সাথে।
একদম।